Guys, assalamu alaikum, myself Mahim and welcome to my Ramadan vlog. তো guys, আজকে হচ্ছে ফার্স্ট রোজা, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে চারটা দশ। তো গাইস, এখন আমরা হচ্ছে সেহরি করব, সেহরির সময় দেখা হচ্ছে।
বন্ধ
তো গাইস, একটা কথা বলতে ভুলে গিয়েছি, তো সেটা হলো ব্লগটা শুরু করার আগেই সবাইকে জানিয়ে দিচ্ছি রমাদান মুবারক। তো ব্লগটা আজকে সারাদিন চলবে ইফতার পর্যন্ত ইনশাআল্লাহ। পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকবে, আর ব্লগে অবশ্যই একটা লাইক দিবে এবং কমেন্ট করতে পারো যে এই ব্লগটা কেমন হয়েছে। কমেন্ট করে যদি আমার ভালো লাগে তবে তাহলে এরপরে এরকম ভিডিও আরও নিয়ে আসবো রমাদান ব্লগ। তো পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখতে। গাইস, আমাদের রমজান মাসের সেহরির শেষ সময় হচ্ছে আজকে প্রথম রোজার আজকে আর কি। আর এখন বাজে হচ্ছে চারটা তিপ্পান্ন, তো আর অনেক কম সময় আছে। তো এখন আমরা আমি হচ্ছে পানি খাবো, তো দেখি কয় গ্লাস খেতে পারি। তো এখন বিসমিল্লাহ বলে খাওয়া। তো গাইস, কেবল এক গ্লাস খেলাম। তো সারা সারা দিন রোজা রাখার জন্য তো কয় গ্লাস তো খেতেই হয় পানি। তো তোমরা কয় গ্লাস পানি খাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো অবশ্যই এই ভিডিও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যদি সাপোর্ট করো তাহলে আমি ইউটিউবে আরো বেশি রেগুলার হয়ে যাব। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এক গ্লাস খাবো, তো আবার একসঙ্গে এত গ্লাসও খাওয়া যাবে না।
তো আর একটু পরে নামাজ পড়তে যাব। তো আমাদের এখানে হচ্ছে নামাজ পাঁচটা বিশে, কালকে তারাবির নামাজের সময় বলে দিয়েছে পাঁচটা সাতে আজান হবে। তো পাঁচটা সাতে আজান হওয়ার পরে মিনিট থাকে, তারপর নামাজ শুরু হবে। তো আজকে সারাদিন ইনশাল্লাহ ব্লগ হবে, তো পুরো ভিডিও দেখতে থাকো। তো গাইস, আমাদের সেহরি খাওয়া শেষ। তো আজকে সেহরিতে খেলাম হচ্ছে মুরগির গোশত দিয়ে, তো খুব ভালোই খেলাম। তো খাওয়ার সময় তো একটা ভিডিও তো দেখেছেনই। তো আমরা একটু আগে রোজার নিয়ত করলাম, তো তারপরে হচ্ছে এখন আজান দিল কেবলই। তো এখন আমরা নামাজ, আমি এখন নামাজ যাব। তো নামাজ থেকে এসে তারপর কিছু কথা বলে আবার সকালে ইনশাল্লাহ ব্লগ শুরু করব। তো দেখা হচ্ছে নামাজের পর। তো গাইস, আমি হচ্ছে মসজিদ থেকে কেবলই আসলাম নামাজ পড়ে। তো এখনই ঘুমিয়ে যাব, তো আবার সকালে উঠবো। তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হবে আবার সকালে ঘুম থেকে উঠে। তো এতক্ষণ পর্যন্ত একটু এতক্ষণ পর্যন্ত তো ভিডিও দেখলে তো অবশ্যই এই ভিডিও এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবে আশা করি। তো তারাও জানি এই ব্লগটা দেখার সুযোগ পায়। তো আর বেশি কথা বলবো না। তো আরেকটা কথা যেটা না বললেই নয়, না মানে যেটা মনে আসছে সেটা হলো আজকে উঠেছি হচ্ছে সাড়ে তিন সাড়ে তিনটায়। তো এখন ঘুমাতে হবে, তো ঘুম হলে ভালো লাগবে, সেজন্য এখন ঘুমিয়ে যাবো। তো ঘুম থেকে উঠে দেখা হচ্ছে। গুড মর্নিং গাইস। তো এখন থেকে আমাদের রমাদান ব্লগ শুরু। তো এখন আমি আমি দেখতে পাচ্ছি যে কত রোদের মধ্যে আমি এবং আমার ক্যামেরাম্যান ব্লগ করছি। তো এখন আমরা মেইনলি ছাদে এসেছি হচ্ছে এই ব্লগের শুট নেওয়ার জন্য। তো আমাদের আজকে প্ল্যান হচ্ছে সারাদিন আমরা কি কি করি রোজার দিনে, এবং এই বলতে গেলে এই প্রথম আমার এরকম ব্লগ করা। আমি এর আগে কোনোদিনও রোজার দিনে ব্লগ করিনি। তো আমি হচ্ছে এখন বারোটা বাজবে দুপুর, তো জোহরের আজান দিবে, নামাজ পড়তে যাব। আর ইনশাল্লাহ কোরআন শরীফ তেলাওয়াত করার ভিডিও পাবা তোমরা, কারণ রমজান মাস এসেছে আর কোরআন শরীফ তেলাওয়াত না করলে তো হবে না। আমি ইনশাল্লাহ এবার কোরআন শরীফ খতম দিব, এক এক খতম। তো তোমরা যারা কোরআন শরীফ পড়া পারো অবশ্যই আমাকে বলে জানাবা কমেন্টে। তো তোমাদের জন্য এত কষ্ট করে এই রোদে ব্লগ করছি, অবশ্যই একটা লাইক তো দিতেই পারো এই ভিডিওতে। তো তো গাইস এখন তোমরা দেখতে পারবে এই ছাদের সিনেমাটিক ভিউ। তো গাইস ছাদে অনেক রোদ, তো আমরা অনেকক্ষণ আসছিলাম ছাদে, তো এখন আমরা নিচে চলে যাব। তো চলো এখন বাসায় যাই। আমাদের ইফতারের প্রিপারেশন অলরেডি হয়ে গিয়েছে, তো ইফতারের সময়ও আর বেশি নেই। তো এখনই আমরা ইফতারের জন্য বসে যাব এবং ইফতারের আইটেমগুলো তোমাদেরকে দেখাবো। তো সারাদিন রোজা রেখে খুবই ক্লান্ত, এর মাঝেও ব্লগ করছি। তো ইনশাল্লাহ তোমাদের ইফতার আইটেমগুলো ভালো লাগবে, তো দেখতে থাকো পুরো ভিডিও। পাই না পাইছে।
তো গাইস, আজকের এই ব্লগটা ছিল আমার এই পর্যন্তই, এই রমাদান ব্লগ। তো এই রমাদান ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন। তো কমেন্ট করতে পারেন যে তোমাদের এই এই ভিডিওর কোন অংশটা অনেক ভালো লেগেছে, আর অবশ্যই শেয়ার করে তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও যাতে তারা ওই ব্লগটা দেখতে পারে। তো আজকের এই ব্লগটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো বাই বাই।